আসসালামু আলাইকুম সবাইকে, আজকে গরুর মাংস রান্না করব, চলেন আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি 2 কেজির মতো মাংস নিয়ে নিয়েছি। 2 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 2 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম, হলুদ 2 চামচ, ধনিয়া জিরের গুঁড়ো 2 চামচ, ঝাল দিয়ে দিলাম 1.5 চামচ, মাংসের মশলা দিয়ে দিলাম 1 চামচ আর দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, 2 চামচ লবণ দিলাম। এরপর ভালোভাবে সব কিছু মেখে নিব। আমি কিন্তু চুলা জ্বালাইনি।
মাখানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো মাখা মাখা পানি দিয়ে দেব। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার জালটা হাই হিটে রেখে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা উল্টিয়ে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে।
এই তো মাংসটা কষানো হয়ে গিয়েছে, পানি একদমই কমে গিয়েছে। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব যেন মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। লাস্ট পর্যায়ে দিয়ে দেব টমেটো কুচি আর কয়টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোর আমি আগা কেটে দিয়েছি যেন ফ্লেভারটা বের হতে পারে। মাংসটা প্রায় হয়ে এসেছে, এখন আমি দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। এই তো রান্নাটাও হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।